শুক্রবার দ্বিতীয় রমজান। গোপন সূত্র জানায়, সুন্দরবনের দুর্ধর্ষ বনদস্যু করিম শরীফ বাহিনীর সদস্যরা সুন্দরবনের শ্যালা নদী সংলগ্ন মূর্তির খাল ও তৈয়বের খাল এলাকায় অবস্থান করছে। ইফতারের সময় ঘনিয়ে আসছে। এদিকে বিলম্ব করলে গহীন বনে হারিয়ে যেতে পারে বনদস্যুর দলটি। কোস্টগার্ডের বেইজ মোংলা ও আউটপোস্ট নলিয়ান সদস্যরা বিলম্ব না করে বিকাল ৪টায় বিশেষ অভিযান পরিচালনা করে। coast guard খাল এলাকায় যেতে নৌকা ব্যবহার করে, যাতে বনদস্যুরা সতর্ক হতে না পারে। coast guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হকের দেয়া তথ্য অনুযায়ী ঘটনাস্থল থেকে ৪টি একনলা বন্দুক, একটি ওয়ান শুটার গান, ১০ রাউন্ড তাজা গোলা, ১৭ রাউন্ড তাজা কার্তুজ ও ১০ রাউন্ড ফাঁকা কার্তুজ সহ সুন্দরবনের দুর্ধর্ষ বনদস্যু করিম শরীফ বাহিনীর দলের সদস্য বাগেরহাট জেলার রামপাল থানার বাসিন্দা বাদশো শেখকে আটক করে। সে স্বীকার করে, বনদস্যু তার পাশাপাশি বনদস্যু দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহ করত। শনিবার অভিযান সম্পর্কে ব্রিফিং দেন বিসিজিএস অপরাজেয় বাংলা এর নির্বাহী কর্মকর্তা লে খালিদ সাইফুল্লাহ। তিনি সুন্দরবনে তৎপর বনদস্যুদের উদ্দেশ্যে বলেন, আমরা দস্যুদের উদ্দেশ্যে বলতে চাই, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কোস্টগার্ডের সদস্যরা নির্বাচন দায়িত্বে নিয়োজিত থাকার সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র পুনরায় সুন্দরবনে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। তবে সুন্দরবনকে দস্যুমুক্ত রাখার দৃঢ় সংকল্পে ইতিমধ্যে coast guard বিশেষ সাঁড়াশি অভিযান আরম্ভ করেছে। উক্ত অভিযানে সুন্দরবনে ডাকাত করিম শরীফ বাহিনীর ৫টি আস্তানা ধ্বংস করা হয়। আমরা দস্যুদের উদ্দেশ্যে বলতে চাই, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।
জব্দকৃত অস্ত্র, গুলি ও আটককৃত বনদস্যুকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় সোপর্দ করা হয়েছে। এই অভিযানে সুন্দরবনে বনদস্যু করিম শরীফ বাহিনীর ৫টি আস্তানা ধ্বংস করা হয়। Desk report, Banglar Gazette.